আজকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। আমি কখনো ভাবি নাই যে এরকম একটা ভিডিও আমার বানাতে হবে। আর আমার এটাও জানা ছিল না একটা মানুষ অহংকারের ঠেলায় কতটা নিচে নামতে পারে। হ্যাঁ গাইস, আজকে আমি বাংলাদেশের এমন একটা সুনামধন্য ইউটিউবারকে নিয়ে কথা বলতে যাচ্ছি যে কিনা আমার সাবস্ক্রাইবারের দিক থেকে অনেক অনেকটাই উপরে, বাট তার অহংকারের ঠেলায় মাটিতে পা পড়ে না। আর গুরুজনরা ঠিকই বলে, অহংকার হলো মানুষের পতনের মূল চাবিকাঠি। যার কিনা ভিডিওতে আগে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো, আজকে তার চ্যানেলের ভিউ এতটাই নিচে নেমে গেছে যে তবুও তার অহংকার শেষ হয় না। দেখো ভাই, তোমরা তো জানো যে আমি স্টোরি ভিডিও মেক করি, ঠিক তেমনই আমি একটা ইউটিউবারের স্টোরি জানার জন্য তাকে মেসেজ দেই। আর সেই ইউটিউবারের ভিডিও একটা সময় আমি প্রচুর দেখতাম, বলতে গেল তার একটা কড়া ভক্ত ছিলাম আমি। তো হঠাৎ করে দেখি তার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিছে, আর সেখানে বলছে এটা আমার চ্যানেলের শেষ ভিডিও। আর তখন আমি ভাবলাম এত বড় একটা ইউটিউবার কেন ইউটিউব থেকে চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটা স্টোরি ভিডিও বানাই। তো সেটা ভেবে তার ফেসবুক পেজে একটা মেসেজ দেই, আর সেখানে আমি মেসেজ করছিলাম হাই ভাইয়া, তারপর লিখছিলাম রিপ্লাই দিয়েন কথা আছে, কিন্তু সে মেসেজ দেখেও কোনো রিপ্লাই দেয় নাই। তো তারপর আমি আবারও মেসেজ দেই, আর মেসেজে বলি আমি আপনাকে নিয়ে একটা স্টোরি ভিডিও বানাতে চাই। আর এটা দেখার পর সে বলে যে কেমন ধরনের স্টোরি ভিডিও। তখন আমি তাকে বলছিলাম আপনার লাইফ স্টোরি এবং আপনি কিভাবে ইউটিউবে ভাইরাল হলেন আর কেনই বা এখন ইউটিউব থেকে চলে যাবেন, এই বিষয়টা নিয়ে একটা স্টোরি ভিডিও বানাবো, এতে আপনার চ্যানেলের কিছু অ্যাক্টিভ অডিয়েন্স আসবে এবং আমারও একটা স্টোরি ভিডিও হয়ে যাবে। তখন সে কি বলল, আচ্ছা ঠিক আছে বানান। আসলে সে অনেক ভালো কথাই বলছিল তখন। তো তারপর আমি তাকে অনেক রিকোয়েস্ট করার পর তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিলাম, আর তারপর তাকে হোয়াটসঅ্যাপ থেকে কল দিয়ে তার কাছ থেকে কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে আমার কোনো ইনফরমেশন দিল না, বরং সে আমার বলল তুমি তোমার মতো করে একটা স্টোরি বানায় আপলোড দিয়ে দাও। আচ্ছা আপনারাই বলেন, আমি স্টোরি ভিডিও বানাই বলে কি তাকে নিয়ে আমার গল্প বানানোর অধিকার আছে? ধরেন তাকে নিয়ে আমি একটা স্টোরি বানাইলাম, যেটা সে করে নাই সেটাও আমি বলে ফেললাম। আচ্ছা এইটা কি কখনো মানা যাব? তখন অডিয়েন্সগুলো উল্টা আমারে হেট দিব না? তখন অডিয়েন্সগুলো তো আমারে বলবে সে তো এটা করে নাই, তাকে নিয়ে এটা কেন বানাইলা, কেন বললা? তখন আমি উত্তরে কি বলবো? আমি কি বলবো যে আমি তাকে নিয়ে গল্প বানাইছি? আসলে এটা কখনোই সম্ভব না। তাই তাকে নিয়ে তখন আর আমি কোনো স্টোরি ভিডিও মেক করি নাই। তো তারপর আমি তাকে মেসেজ দিয়ে বলি, ভাই আপনার তো বিবাস আছে, আমি আপনার সাথে গেম প্লে করে কয়েকটা ভিডিও করতে চাই। তখন সে প্রথম অবস্থায় রাজি না হওয়ার মতো থাকলেও পরে অনেক রিকোয়েস্ট করে রাজি করাই। তো তারপর সে বলল তোমার ইউআইডি দিয়ে রাখো, আমি তোমার ফ্যান রিকোয়েস্ট পাঠাবো। তো তখন কিন্তু সে অনেক সুন্দর কথাই বলছিল। তো তারপর আমি তাকে আমার গেমের ইউআইডি কোডটা দিয়ে দেই, আর ইউআইডি কোড দেওয়ার পর একদিন দুই দিন পার হয়ে যাক, কিন্তু সে আমার কোনো রিকোয়েস্ট পাঠায় নাই। আর আমিও তখন অনেক এক্সাইটেড ছিলাম যে আমার আইডিতে ভিভেস প্লেয়ার অ্যাড পাঠাবে, তাই আমিও বারবার গেমে ঢুকে চেক করতাম যে কোনো অ্যাড পাঠাইছে কিনা, কিন্তু সে আমার কোনো প্রকার অ্যাড পাঠায় নাই। তো এরপর কি হলো, গেম খেলে আয়, সীমাহীন মজা এবং ইনকামের সুযোগ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত গেমিং অ্যাপ ব্যাটজিলি নিয়ে এলো দুর্দান্ত অফার। রেজিস্ট্রেশন করলেই পান 800 টাকা ফ্রি বোনাস, আর বন্ধুদের রেফার করলে আনলিমিটেড 1000 টাকা বোনাস, জন্মদিনে মেগা গিফট 5000 টাকা বোনাস এবং 5% আনলিমিটেড ডিপোজিট বোনাস। এই আইপিএল এ দিচ্ছে ব্যাটজিলি ধামাকা offer, 200% IPL power play welcome bonus এবং 777% আইপিএল পাওয়ার প্লে বোনাস। ব্যাটজিলিতে খেলুন আর জিতে নিন R15 gaming laptop, iPhone 13 Pro Max, JBL party box সহ আকর্ষণীয় পুরস্কার। আর সবচেয়ে দ্রুত এবং নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে সহজে ডিপোজিট এবং উইথড্র করুন। তো আর দেরি কেন, এখনই পিন করা কমেন্ট থেকে ব্যাটজিলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং ইনকাম শুরু করুন। আমি তাকে আবারও মেসেজ দিয়ে বললাম, ভাই আপনি তো আমার কোনো অ্যাড পাঠাইলেন না। তো এভাবে আরও 2 দিন রিকোয়েস্ট করার পর সে আমার ফ্যান রিকোয়েস্ট পাঠাইছিল। আর ফ্যান রিকোয়েস্ট পাঠানোর পর আমি তো অনেকটাই খুশি যে তার সাথে গেম প্লে করে ভিডিও বানাবো, কেননা তার কাছে একটা বিবেস আছে। আর আপনারা তো জানেন যে বিবেস হলো একটা ইয়ার কালেকশন, যেটা সবার কাছে থাকে না। কিন্তু ভাই বিশ্বাস করেন, সে যে আমার ফ্যান লিস্টে অ্যাড হয়েছিল এই পর্যন্তই। তাকে আমি কতদিন কতবার আমার গ্রুপে ডাকছি, সে আসেই নাই। তো এভাবে অনেক দিন ডাকার পর হঠাৎ করে আমার গ্রুপে আসে। আর গ্রুপে আসার পর বলে, ভাই আমার একটা স্কোয়াড আছে, তো ওদের সাথে খেলতে হবে, আপনি খেলেন, আপনার সাথে পরে খেলবো নি। তো এই কথা বলে সে আমার গ্রুপ থেকে বের হয়ে যায়। আচ্ছা মানলাম তখন তার একটা স্কোয়াড ছিল, তার স্কোয়াডের সাথে খেলছে। তো তারপরে যে আমি এতবার রিকোয়েস্ট দিয়েছি, কখনো আমার গ্রুপে আসে নাই। তো এর ভিতরে কি হয়েছে, আমার একটা সাবস্ক্রাইবার যে কিনা এসপিএস গেমিং এর একটা কড়া ভক্ত, তো তারপর কেমনে কেমনে জানি তার সামনে বলে ফেলছিলাম যে আমার সাথে এসপিএস গেমিং এর অ্যাড আছে, যে কিনা বিবেস প্লেয়ার। আর এটা শোনার পর আমার ওই সাবস্ক্রাইবারটা আমার কাছে বারবার রিকোয়েস্ট করতেছিল, ভাই আমি এসপিএস গেমিং এর প্রত্যেকটা ভিডিও দেখি, তার ভিডিও আমার অনেকটাই ভালো লাগে, প্লিজ আপনি তাকে একটু ডাকেন, আমি শুধু তার সাথে একটু কথা বলবো, আর আমি একটা স্ক্রিনশট মেরে আমার ফোনের প্রোফাইল পিকচারে লাগাবো। আর সেদিন আমি সেই ছেলেটার কথা শুনে আমি বুঝতে পারছিলাম আসলে ভক্ত কারে কয়, একে বলে একদম পাগলা ভক্ত। আসলে এরকম প্রত্যেকটা ইউটিউবারের কিছু পাগলা অডিয়েন্স থাকে যারা কিনা তাদেরকে প্রচুর ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা প্রকাশ করার মতো কোনো সুযোগই পায় না। আর তারপর সেই ছেলেটা আমাকে এত পরিমাণ রিকোয়েস্ট করতেছিল যে আমি তাকে না বলার কোনো সুযোগই পাইনি। তো তারপরে আমি সেই ইউটিউবার অর্থাৎ এসপিএস গেমিংকে আমার গ্রুপে ডাকি, কিন্তু সে অনলাইনে থাকা সত্ত্বেও আমার গ্রুপে আসেনি, বারবার আমার রিকোয়েস্ট ডিলিট করে দিতেছিল। তো তারপর আমি সেই সাবস্ক্রাইবারকে বললাম, দেখো ভাই আমি অনেকবার রিকোয়েস্ট দিতেছি কিন্তু সে আসে না। তখন সেই সাবস্ক্রাইবার বলল, আরেকবার রিকোয়েস্ট দেন, এবার আসবো। তো এইভাবে সাবস্ক্রাইবারটা আমাকে বলতেই আছে আর আমি রিকোয়েস্ট দিতেই আছি। আর সেই ইউটিউবার ট্রেনিংয়ের ভিতরে গিয়ে ট্রেনিং করতে পারে, কিন্তু সে আমার গ্রুপে এসে 1 মিনিট কথা বলতে পারে না। তো তারপর সেই সাবস্ক্রাইবার আমাকে কি বললো জানেন? বললো যে ভাই ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তখন আমি বললাম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু তোমাকে দেওয়া যাবে না, কারণ এটা হলো তার পার্সোনাল নাম্বার, তার পারমিশন ছাড়া আমি কাউকে এই নাম্বার দিতে পারবো না। তখন সেই সাবস্ক্রাইবার বললো আচ্ছা ঠিক আছে, নাম্বার দিতে হবে না, তাহলে আপনি তাকে মেসেজ দেন। তো তারপর আমি সেই ইউটিউবারকে মেসেজ দেই। তো তারপর সেই ইউটিউবার মেসেজ তো দেখেই না। তো এরপরে কয়েকটা মেসেজ দেওয়ার পর সেই ইউটিউবারটা কি বললো যে রাত্রে গেমে আসতে, রাত্রে নাকি তার সাথে আরো 3টা বিবেস প্লেয়ার থাকবে, আর তখন নাকি তাদেরকে নিয়েই আমাদের গ্রুপে আসবে। তো তারপর আমরা যথাযথ রাত্রে গিয়ে তার জন্য ওয়েট করলাম। আসলে আমি কিন্তু কারোর জন্য এতটা ওয়েট করি না, কিন্তু এই সাবস্ক্রাইবারের জন্য আমি এতটা ওয়েট করলাম। কিন্তু কি হলো, সেই বাংলাদেশের সুনামধন্য ইউটিউবার কি করলো, আমাদের গ্রুপে আসলো না। আমরা দীর্ঘ 1 ঘন্টার উপরে গ্রুপে বসেছিলাম সে গ্রুপে আসবে বলে, কিন্তু সে আমাদের গ্রুপে আর আসলো না। আর অন্যদিকে সেই ছেলেটার কান্না কান্না অবস্থা, তার একটাই কথা, আপনি যেভাবে পারেন তার গ্রুপে আমাকে একটু নিয়ে দেন। তো এইভাবে সেই ইউটিউবারের জন্য 2 ঘন্টা অপেক্ষা করার পরও সে আমাদের গ্রুপে আসলো না। এখন ভাই আপনারাই বলেন, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরও যেহেতু আমার গ্রুপে আসে না, তাহলে আপনারাই ভাবেন একটা নর্মাল প্লেয়ারের সাথে তারা কি করবে। কতটা কষ্ট পাইলে সেই দিন সেই ছেলেটা কান্না পর্যন্ত করে দিয়েছিল। আসলে বাংলাদেশের ইউটিউবারদের কিসের এত অহংকার। তো তারপর এইভাবে তো আমার মাথার ভিতরে একটু রাগ উঠে গেছিল। আর তারপর তাকে আমি সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দেই আর বলি এত অ্যাটিটিউড ভালো না। তখন সে উত্তরে বলে অ্যাটিটিউডের কি বলো ভাই, অ্যাটিটিউড থাকলে তো ব্লক করেই দিতাম। তো তারপর আমি উত্তরে লিখছিলাম ওহ। আর তারপর সেই ইউটিউবার লেখছে আর কোনো ইউটিউবার আপনার লগে কথা বলে নাকি, ওদের লগে খেলেন, ফালতু টাইম নষ্ট করিয়েন না। তো তারপর আমি উত্তরে লিখছিলাম তা ভালো, আপনি ব্লক করেই দেন। তাহলে ভাই তোমরাই বলো, একটা প্লেয়ার যদি আমার ফ্যান লিস্টে থাকে, সে যদি আমার গ্রুপে না আসে, আমার সাথে নাই খেলে, তাহলে ওরকম প্লেয়ার ফ্যান লিস্টে থাকার থেকে তো ব্লক করে দেওয়াই অনেক ভালো। তো তারপর সেই সুনামধন্য ইউটিউবার কি বলে, গেমে 200 ফ্রেন্ড আছে, দিনে 10 জন অ্যাড দেয়। মানে এমনভাবে বোঝালো যে আমার মতো মানুষ দিনে 10 জন তারা অ্যাড দেয়, হাজার হাজার মানুষ তার পিছনে ঘুরে, আর এই জন্যই তার অহংকারে মাটিতে পা পড়ে না। তো তারপর আমি তাকে রিপ্লাই লিখছিলাম, যাই হোক ভাই, ইনশাল্লাহ একদিন বিবেস্ত পাবো, কিন্তু এত অ্যাটিটিউড দেখাবো না কারোর সাথে। আর তারপর সেই ইউটিউবার কি বলে জানেন, দোয়া করি তাড়াতাড়ি পাও, মানে বিবেসের কথা বলছে আর কি। আর তারপর লেখছে 4 ইয়ার থেকে আছে, মানে বিবেস আর কি। অ্যাটিটিউডের অ বুঝি না, যাই হোক ভালো থাকবেন, এই কথা বলে আমার ব্লক মারছে। এখন দেখেন ভাই, তার ভিতরে যদি অ্যাটিটিউড বা অহংকার না থাকতো, সে কি আমার ব্লক মারতো? আর আমি কি তার কোনো খারাপ কিছু বলছি নাকি যে সে আমার ব্লক মারছে? আচ্ছা যাই হোক, সেটা তার পার্সোনাল বিষয়। কিন্তু সে তখন কি বলল, তার ফ্যান লিস্টে 200 প্লেয়ার আছে, আর আমার মতো দিনে 10টা প্লেয়ার তাকে ফ্যান রিকোয়েস্ট পাঠায়। ভাই এইটা কি কোনো অহংকারী কথার ভিতরে পড়ে না? তারপর আরও যে বলল, আর কোনো ইউটিউবার আপনার লগে কথা বলে না নাকি? ওদের সাথে খেলেন, ফালতু সময় নষ্ট করেন না। ভাই, এই কথাটা কি অহংকারের ভিতরে পড়ে না? আর দ্বিতীয় হইছে, সে হয়তো আমারে আপনি করে বলছে, কিন্তু কথা বলার ডিজাইনটা কি বুঝতে পারছেন? একদম কাটা গায়ে লবণের ছিটার মতো। আর আপনারাই ভাবেন আমার সেই সাবস্ক্রাইবারের সামনে আমি কতটা নিচু হয়েছি, যারে কিনা আমি বলছিলাম আমার সাথে তার ফেভারেট ইউটিউবারের সাথে অ্যাড আছে, কিন্তু তার ফেভারিট ইউটিউবার আমারে কত অপমান করে আনফ্রেন্ড মেরে দিছে। তো যাই হোক, ব্যাপার না, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ এরকম বিবেস আমাদের আইডিয়াতেও থাকবে, কিন্তু সেদিন আমি কারোর সাথে অ্যাটিটিউড দেখাবো না। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করব, আমার জন্য আবার তাকে হেট দিতে যায় না। আর তাছাড়াও তার অহংকারের ফল সে এমনিতেই পাচ্ছে, এমনিতেই তার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, পারলে তাকে গিয়ে সবাই সাপোর্ট করবেন। তাছাড়া এই দুই দিনের দুনিয়াতে অহংকার করে কি লাভ, যেখানে নিজের নিঃশ্বাসের গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, সেখানে এত অহংকার দিয়ে কি করব। হয়তোবা আজকে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, দুই দিন পর সেই ফ্যান ফলোয়ার নাও থাকতে পারে। তাছাড়া আজকে তোমাদের কাছে বিবেস আছে, দুই দিন পর সেই বিবেস চলেও যেতে পারে। তোমরা কি গ্যারান্টি দিতে পারবা সেই বিবেস তোমাদের সারা জীবন থাকবে? না তোমরা গ্যারান্টি দিতে পারবা এই ফ্রি ফায়ার গেম সারা জীবন থাকবে? তো তাহলে কিসের এত অহংকার, যেখানে নিজের উপর নিজের গ্যারান্টি নাই, আর তোমরা গেম নিয়ে এত বাড়াবাড়ি করতেছো, এত অ্যাটিটিউড, এত অহংকার দেখাচ্ছ। বিশ্বাস করেন ভাই, এভাবে আমাদের অহংকারের ঠেলায় গেমিং কমিউনিটি হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে ওল্ড প্লেয়ারগুলা, হারিয়ে যাচ্ছে ওল্ড ইউটিউবারগুলা। একটা সময় ছিল ফ্রি ফায়ার কমিউনিটির কন্টেন্ট ক্রিয়েটরগুলা একে অপরের পাশে থাকতো, হোক বা সে বড় হোক বা সে ছোট। আর এখনকার সময় কিছু ফ্যান ফলোয়ার না হতেই নিজেকে মনে করে মহারাজা। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলছি, যদি কোনো কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এসপিএস গেমিং এই ভিডিওটি যদি আপনার পর্যন্ত কোনোভাবে যায়, তাহলে আপনি নিজের জ্ঞানে নিজের চিন্তায় ভেবে দেখবেন আপনি যেটা করছেন সেটা কি ঠিক নাকি ভুল। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।